Hello friends, welcome back to my YouTube channel. Friends, আজ স্বাধীনতা দিবস, তাই আজ থাকবে তোমাদের জন্য স্বাধীনতা দিবস রিলেটেড কিছু ছবির ধাঁধা এবং কিছু Gk প্রশ্ন, যেগুলোর অ্যান্সার খুবই ডিফিকাল্ট, কিন্তু তুমি যদি দিতে পারো তাহলেই তুমি জিনিয়াস। আজকের ভিডিওতে থাকবে 7টি কোশ্চেন, আর 7টি কোশ্চেনের অ্যান্সার তুমি যদি নিজে দিতে পারো তাহলে তুমি একটি আদর্শ ইন্ডিয়ান। তাহলে চলো দেরি না করে ভিডিওটি শুরু করা যাক। Let's go. প্রথমে তোমরা এই ছবিটিতে দেখো, এখানে একটি মেয়ে স্বাধীনতা দিবসের দিন দাঁড়িয়ে আছে, কিন্তু এই মেয়েটির সামনে রয়েছে আমাদের ইন্ডিয়ান ফ্ল্যাগ, কিন্তু তার সামনেই রয়েছে তিনটি রাস্তা। তো বন্ধুরা, এই মেয়েটি বুঝতে পারছে না যে কোন রাস্তাটি দিয়ে গেলে সে খুব তাড়াতাড়ি ইন্ডিয়ান ফ্ল্যাগটিকে উত্তোলন করতে পারবে। গাইস, তোমরা কি বলতে পারবে এই মেয়েটি কোন রাস্তাটি দিয়ে গেলে ইন্ডিয়ান ফ্ল্যাগের কাছে পৌঁছাতে পারবে? কি ফ্রেন্ড, তুমি কি সঠিক রাস্তাটি খুঁজে পেয়েছো? যদি তুমি সঠিক রাস্তাটি গেস করে থাকো তাহলে ভিডিওটিতে লাইক করে দাও, আর যারা খুঁজে পাওনি দেখো এখানে সঠিক রাস্তাটি হচ্ছে 2 নম্বর রাস্তাটি। মেয়েটি যদি 2 নম্বর রাস্তাটি দিয়ে যায় তাহলে খুব তাড়াতাড়ি আমাদের ইন্ডিয়ান ফ্ল্যাগের কাছে যেতে পারবে। এবার নেক্সট তোমরা দেখতে পাচ্ছ দুটো ছবি। এবার এই দুটো ছবিকে যোগ করে বলো তো এখানে একটি ব্যক্তির নাম কি হবে? চলো অ্যান্সারটা দেখে নিই। দেখো, প্রথম ছবিটিতে রয়েছে একটি চাঁদ, চাঁদের ইংলিশ হচ্ছে মুন, তারপরে রয়েছে গাছ, গাছের ইংলিশ ট্রি। তাহলে দুটো ছবিকে যোগ করে এখানে ব্যক্তিটির নাম হচ্ছে মন্ত্রী। এবার এই রাউন্ডে থাকছে তোমাদের জন্য একটি Gk কোশ্চেন। আমরা তো পতাকা উত্তোলনের সময় বন্দে মাতরম বলে থাকি, কিন্তু তোমরা কি জানো বন্দে মাতরম কথাটির অর্থ কি? যদি এর উত্তর জানা থাকে তাহলে 10 সেকেন্ডের মধ্যে আমাদের কমেন্ট করে দাও। কি বন্ধুরা, বন্দে মাতরম কথাটির অর্থ কি তোমরা পেরেছো? যদি এর অর্থ পেরে থাকো তাহলে কিন্তু প্রথমেই কমেন্ট করে জানিয়ে দাও আর ভিডিওটিতে লাইক করে দাও। আর যারা জানো না তারা দেখো, বন্দে কথাটির অর্থ হচ্ছে মাথা নত করা, মাতরম কথাটির অর্থ হচ্ছে মায়ের। তাহলে বন্দে মাতরমের পুরো অর্থ হচ্ছে মায়ের বন্দনা গাওয়া বা মায়ের কাছে মাথা নত করা। এবার নেক্সট তোমরা দেখছো তিনটি ছবি। এবার এই তিনটি ছবিকে ভালো করে দেখে বলো তো এখানে একটি জায়গার নাম কি হবে?
বন্ধুরা, জায়গাটার নাম পেরেছো? প্রথমে তো লেখা আছে সং, তারপরে মৌমাছি, মৌমাছির ইংলিশ হচ্ছে বি, আর লাস্টে রয়েছে ধান। তাহলে তিনটি ছবিকে যোগ করলে জায়গাটির নাম হচ্ছে সংবিধান। ফ্রেন্ড, এবার দেখতে পাচ্ছ আজকের গুরুত্বপূর্ণ ভিডিও। তোমরা স্ক্রিনের মধ্যে দুটি ছবি দেখতে, এখানে ছবির মধ্যে দেখানো হয়েছে দুটি সৈনিক মারা গেছে, কিন্তু বন্ধুরা এখানে এই দুজন স্ত্রীর মধ্যে একজনের স্বামী যুদ্ধে মারা গেছে।
পাচ্ছ।
এখন তোমাদেরকে এই ছবিটি ভালো করে দেখে বলতে হবে এখানে কোন স্ত্রীটির স্বামী মারা গেছে যুদ্ধে। কি ফ্রেন্ড, তুমি কি গেস করতে পারলে যে এখানে কোন মিলিটারিটি যুদ্ধে মারা গেছে? তো চলো এই অ্যান্সারটি আমি তোমাদের বলে দিচ্ছি। তার আগে তুমি যদি আমার চ্যানেল নতুন থাকো তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। তো ফ্রেন্ড, ছবিটিকে তোমরা একটু ভালো করে লক্ষ্য করো, তাহলে বুঝতে পারবে এখানে এক নম্বরের মিলিটারিটি যুদ্ধে মারা গেছে, কারণ তার ছবির নিচে দেখতেই পাচ্ছ ধূপকাঠি দিয়ে তার ছবিতে শ্রদ্ধা করা হচ্ছে বা পুজো দেওয়া হচ্ছে। কিন্তু এখানে দুই নম্বরের যে ছবিটি রয়েছে সেই ছবিটির মধ্যে অনেক ধন সম্পদ রয়েছে, মানে সেখানে নাটক করা হচ্ছে। সুতরাং এর থেকে বোঝা যাচ্ছে যেখানে এক নম্বরের স্বামীটি আসলে যুদ্ধে মারা গেছে। গাইজ, স্ক্রিনের মধ্যে তোমরা দেখতে পাচ্ছ কিছু অক্ষরকে এলোমেলোভাবে একটি শব্দের নাম দেওয়া আছে। ফ্রেন্ড, তোমরা এই অক্ষরগুলোকে সাজিয়ে বলো তো এখানে কোন শব্দের নাম লেখা আছে? কি ফ্রেন্ড, এখানে ফাঁকা স্ক্রিনে থাকা ব্যক্তিটির ছবি কি তুমি দেখতে পেলে? তাহলে কিন্তু অবশ্যই ভিডিওটিতে লাইক করবে, কারণ এই ফাঁকা স্ক্রিনের মধ্যে যে ছবিটি ছিল সেটি গান্ধীজির ছবি। হ্যালো ফ্রেন্ডস, আমাদের আজকে ভিডিও এ পর্যন্ত। আজকে 7টি কোশ্চেনের মধ্যে তুমি কটি কোশ্চেনের অ্যান্সার পেরেছো আমাকে কমেন্ট সেকশনে জানিয়ে দিও। আর এরকম মজাদার ভিডিও পেতে চ্যানেলটিকে এক্ষুনি সাবস্ক্রাইব করে দাও। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।
নেক্সট ভিডিওতে।
Yeah.